যুক্তরাজ্য আবারও উত্থান বর্ণবাদী উত্তেজনার। লন্ডনে ইডিএল এর অভিবাসী বিরোধী র্যালি ঘিরে উত্তপ্ত পরিস্থিতি। বাংলাদেশি অধ্যুষিত এলাকায় প্রবেশের ঘোষণায় ক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। বর্ণবাদ বিরোধী প্রতিবাদে যোগ দেন বিভিন্ন দেশের অভিবাসী কমিউনিটির শত শত মানুষ। এ নিয়ে আরও জানাচ্ছেন শরীফুল ইসলাম চৌধুরী।
অনেকেই ভেবেছিলেন যুক্তরাজ্যে বর্ণবাদের দিন শেষ। মানবতার বুলি আওড়ানো এই দেশেই ঘন ঘন ঘটে ইসলাম বিদ্বেষী হামলা, বর্ণবাদ নিপীড়ন সহ ন্যাক্কারজনক সহিংসতা। এসব ঘটনার পেছনে উস্কানিদাতা ইংলিশ ডিফেন্স লীগ ইডিএল। শনিবার সেন্ট্রাল লন্ডনে অভিবাসন বিরোধী ইউনাইট the kingdom rally ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সংগঠনের প্রতিষ্ঠাতা টমি রবিনসনের নেতৃত্বে র্যালিতে যোগ দেন কয়েক লাখ মানুষ। বিকেলে র্যালিটি বাংলাদেশি অধ্যুষিত পূর্ব লন্ডনের ডকল্যান্ড এলাকায় আসবে এমন ঘোষণায় প্রতিবাদে ফুঁসে ওঠে বর্ণবাদ বিরোধী শান্তিপ্রিয় জনগণ। প্রতিবাদ সমাবেশে যোগ দেন তারা।
আমরা এখানে অনেক বাচ্চাদের মাঝে, মহিলাদের মাঝে অনেক ভয়ভীতির সৃষ্টি হয়েছে। আমরা চাই তোমরা যারা রেসিস্ট পার্টি, তোমরা যারা এটার ইমিগ্রেন্টের বিরুদ্ধে, তোমরা প্রতিবাদ করো, ১ নং ডাউন স্ট্রিটে তোমরা করো।
No space for racism in our East End. This is our home, this is my home, and there is no space for any kind of division in our borough.
এর পূর্বেও অভিবাসন বিরোধী ডানপন্থী ইডিএল বিভিন্ন সময়ে বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসে সভা সমাবেশ ও বিক্ষোভ করতে চাইলে জনসাধারণের বাধার মুখে পড়ে। ২০০৯ সালে ইডিএল গঠনের পর থেকেই নানা কর্মকাণ্ডে সমালোচিত তারা। সরাসরি মুসলিম বিদ্বেষ, বিক্ষোভে সহিংসতা, পুলিশের সঙ্গে সংঘর্ষ, চরম ডানপন্থী যোগসূত্র ও স্থানীয় সম্প্রদায়ে বিভাজন সৃষ্টিসহ নানা অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। শরীফুল ইসলাম চৌধুরী, এখন লন্ডন।
এই ছিল এখন দুপুরে। এখন টেলিভিশন ওয়েবসাইটে দেখতে ভিজিট করুন www.ekhon.tv।
এছাড়া ফেসবুকে যুক্ত হতে পারেন facebook.com/tv.ekhon। ইউটিউবে দেখতে পারেন youtube.com/c/ekhontv।